Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। তো সকালে নাস্তার প্রিপারেশন চলছে। আজকে সকালে আমরা খাবো পুরি। তো আমি পুরি বানিয়ে নিচ্ছি আর আমার মেয়ে ভেজে নিচ্ছে। নর্মালি বেশিরভাগ টাইম আমরা সকালবেলা রুটি খেয়ে থাকি, কিন্তু মাঝে মাঝে একটু চেঞ্জ করে নিই আমি। আমাদের যে সপ্তাহের মেনু চার্টে আসলে শুধু রুটি না, রুটির সঙ্গে আরও অন্যান্য জিনিস বাচ্চাদের পছন্দের কথা খেয়াল করে পরোটা, নুডলস, পুরি, ভাত ভাজি, তারপরে দুধ চিড়া সব কিছুই থাকে। তো বাচ্চারা না পরোটা আর পুরি বেশি পছন্দ করে, আর ওদের পছন্দের আলুর ডাল রান্না করা আছে, যার কারণে আজকে আমি গরম গরম পুরি বানিয়ে নিলাম। শুধু বাচ্চাদের কথা বললে ভুল হবে, বাবাও কিন্তু খুব পছন্দ করে। কিন্তু আমার খুব একটা পুরি সেরকম ভালো লাগে না, কারণ তেলের কারণে। তো সবার পছন্দের কথা চিন্তা করে আজকে পুরি বানানো হলো। তো সব ভাজা হয়ে গিয়েছে, এখন নিয়ে যাব টেবিলে। আর এদিকে পুরির সঙ্গে আলুর ডাল, সেটা ফ্রিজে ছিল, আজকে সকালবেলা আমি করিনি, এটা আগের ডাল রান্না করাই ছিল। আর আলুর ডাল রান্না করা ছিলই দেখেই আমি পুরি বানিয়ে নিলাম, কারণ বাচ্চারা আলুর ডালের সঙ্গে পুরিটা বেশি পছন্দ করে। আমার আবার পুরির সঙ্গে যদি একটু মিষ্টি জাতীয় কোনো কিছু না হয় তাহলে সেরকম আবার ভালো লাগে না। তো খাওয়ার সময় আমি আমার বরকে বললাম যে ডালের সঙ্গে যদি একটু মিষ্টি জাতীয় কোনো কিছু থাকতো তাহলে খেতে বেশ ভালোই লাগতো। তো আমার বর আবার বলতেছিল যে তুমি আগে বললে না কেন, তাহলে মিষ্টি বা বুন্দিয়া কোনো কিছু নিয়ে আসতাম। তো যাই হোক, আমরা আলুর ডাল তুলে নিলাম আর এখন চলে যাব টেবিলে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন, গত ব্লগে আমি দেখিয়েছিলাম যে মেলা থেকে প্লেট নিয়ে আসা হয়েছে। তো সকাল থেকেই কিন্তু আমরা সেই প্লেটেই নাস্তা খাওয়া শুরু করে দিয়েছি। I mean আজকের পর থেকে আমরা এই প্লেটগুলো নিয়ে খাওয়ার জন্য ইউজ করব। এদিকে গতকাল রাতে আমার বর এতগুলো টিস্যু নিয়ে এসেছে। আসলে প্রথমবার আমরা এতগুলো টিস্যু একবারে নিলাম পাইকারি দোকান থেকে, তো দামটা তুলনামূলক একটু কম পাওয়া গিয়েছে। তো আমি টিস্যুগুলো এখন ঠিক জায়গায় রেখে দেবো, তার আগে একটা প্যাকেট খুলে কিছু টিস্যু বের করে নেব।
তো ডাইনিং টেবিলের টিস্যু হোল্ডারে আমি টিস্যু দিয়ে দিলাম, আর এদিকে কিচেনেও টিস্যু দিয়ে দিলাম। টিস্যু আমাদের বাসায় খুব বেশি লাগে তুর্যের টিফিনের জন্য, আর নর্মালি হাত মোছার জন্য আসলে টিস্যুটা একটু বেশি আমরা ব্যবহার করে থাকি। এখন বাকি টিস্যুগুলো আমি ঢুকিয়ে রেখে দেব। আর এই পর্যায়ে এসে আজকে শুরুতেই আমি বরাবরের মতো রিকোয়েস্ট করে নিচ্ছি ওকে, কারণ আমি দেখেছি যখন অনেক শেষে আমি এই রিকোয়েস্টটা করি তখন হয়তো বা অনেকেই আমার ভিডিও দেখে না, তার আগেই বের হয়ে যায়। আর আমি খেয়াল করেছি আমার ভিডিওতে কমেন্ট, লাইক, কমেন্টটা যদিও আসে লাইক একদম কম আসে। তো যার কারণে আজকে শুরুতেই রিকোয়েস্ট করে নিই। এখনও যারা ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? বাজার থেকে টমেটো নিয়ে এসেছিলো, টমেটোগুলো আমি ঢেলে নিলাম। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? সকালে যখন নাস্তা করতেছিলাম তখন আমার বর বলতেছে যে ছাদে গিয়েছিলে, আজকে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসিনি। তো আমি বললাম না ছাদে যাইনি, তো বলতেছে যায় দেখিও। তো ছাদে চলে এসেছি, শুধু আমি না, বাবা এসেছে, আমার বর এসেছে। সকাল ছটার দিকে আমার বর ঘুম থেকে উঠে, কারণ তুর্যকে নিয়ে যেতে লাগে কোচিংয়ে, কোচিং সাড়ে ছটার দিকে। আর আমি কি করি সেই সময়টাতে যদিও উঠে আবার শুয়ে পড়ি। তো এরই মধ্যে আমার বর এসে কি করেছে, পুরো ছাদ ঝেড়ে দিয়েছে। তো এত সুন্দর লাগতেছে, তো সেটাই দেখার জন্যই আসলে আমাকে সে ছাদে নিয়ে এসেছে। তো ছাদটা একদম পরিষ্কার হয়ে আছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আজকে অনেক বাতাস। আচ্ছা, একটা জিনিস না আমি ভুল বলেছি, গত দুইবার ধরে দুটো ব্লকে আমি বলতেছি যে আমাদের ব্যাক সাইডে লেক আছে, আসলে এটা লেক না, এটা ক্যানেল। তো আমার বর আমাকে বলতেছে তুমি লেক বলেছো কেন, ওটা তো ক্যানেল। তো যাই হোক, গত দুটো ব্লকে আমি ভুল বলেছি, আমাদের বাসার ব্যাক সাইডে ক্যানেল আছে। তো বাবা রোদের মধ্যে আর বাতাস, রোদ বাতাস দুটোই আজকে। তো আমি নিচে নেমে যাচ্ছি কারণ আজকে অনেক বেশি আমার কাজ।
আজকে আলুর চিপস বানাবো, তো আলু আমি কেটে নিচ্ছি। আর বেশ কয়েকদিন ধরে আমি আমার বরকে বলতেছিলাম যে একটু আলু এনে দিও তো, আলুর চিপস বানাবো, কারণ গত তিনটা বছর সেভাবে বানানো হয়নি, দু বছর তো আমি বানাইনি, লাস্ট ইয়ারে একটুখানি বানিয়েছিলাম। তো আমি সুন্দর করে আলুগুলো স্লাইস করে নিলাম। আর আলুর চিপস একদম ধপধপে সাদা করতে হলে আলুটা কিন্তু কাটার পরে একদম ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে লাগবে। আর শুধু একবার না, বেশ কয়েকবার, কারণ আলুটা যত ভালোভাবে আমরা ধোবো আলুর চিপসটা তত ধপধপে সাদা হবে। আর আপনারা খেয়াল করিয়েন, আলু ধোয়ার সময় কিন্তু পানিটা ফেনা ফেনা হয়, তো ধোয়ার পর যখন ওই ফেনা ভাবটা কেটে যাবে তখন বুঝে ফেলবেন যে আলুটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু অলরেডি গরম পানি বসিয়ে দিয়েছি, আর গরম পানিতে সেরকম কোনো কিছু দেইনি, শুধুমাত্র লবণ দিয়েছি। আপনারা খেয়াল করেছেন আমি রাইস কুকারের মধ্যে দিয়েছি গ্যাস বাঁচানোর জন্য। তো যাই হোক, সকালবেলা আজকে নাস্তা খাওয়ার পরেই আমি আমার বরকে একদম বাজারে পাঠিয়ে দিয়েছিলাম যে বড় সাইজের আলু নিয়ে আসার জন্য। তো এখন আলুগুলো কেটে নিচ্ছি, আর দশ কেজি আলুর পাপড় করব আজকে। তো এদিকে কিন্তু একবার হয়ে গিয়েছে, আপনারা খেয়াল করেন ওই গরম পানিটাই কিন্তু আমি দ্বিতীয়বার ইউজ করব। তো পানিটা আমি ঢেলে নিলাম, খাঁচার মধ্যে আলুটা পড়েছে কিন্তু নিচে পানিটা পড়েছে, তো সেই পানিটা আমি কিন্তু সেকেন্ডবার ইউজ করব। এই যে যেই পানিটাতে আমি প্রথমবার কিন্তু আলু সেদ্ধ করেছিলাম ওটাই দ্বিতীয়বার ইউজ করতেছি, শুধুমাত্র এখন আর একটু লবণ ইউজ করেছি। তো যাই হোক, দশ কেজি পাঁপড় কিন্তু অলরেডি আমার বয়েল করা হয়ে গিয়েছে, আর সবগুলো নিয়ে চলে এসেছি আমরা ছাদে। বাসায় যখন বেশি ভারী কাজ করা হয় তখন সেক্ষেত্রে আমরা সবাই সবার হেল্প করি। আর বাবা আজকে গোসল করেছে, তো বাবাও ছাদের মধ্যে বসে আছে। আর ছাদে তো রোদ প্রচুর, তার সঙ্গে কিন্তু অনেক বাতাস। আর রোদে যেহেতু আমার প্রবলেম হয়, আমি ছাতা নিয়ে বসেছি। আর আমার বর আর মেয়ে ওরা দুজনেই, ওদের রোদ লাগতেছে না, কিন্তু আমার কেন জানি রোদ একদমই সহ্য হয় না। দশ কেজি আলুর পাঁপড় এভাবে মেলে দিতে কিন্তু অনেক সময় লাগবে, যার কারণে আমিও বসেছি। যদিও ওরা আমাকে বারবার বলতেছিল তুমি যাও নিচে, কিন্তু আমার একদমই মন মানতেছিল না। তো আমি ছাতা নিয়ে বসে দিচ্ছি। আমি নিচে বসার ক্ষেত্রে আমার একটু প্রবলেম হয়, আমি যদিও নিচে বসতে পারি, কিন্তু ওঠার ক্ষেত্রে যদি কেউ আমাকে হেল্প না করে তাহলে আমি ঠিকভাবে উঠতে পারি না, আসলে সেই শক্তিটা পাই না।
আর কেমো দেওয়ার পর থেকেই আমার এই প্রবলেমটা, আমি সেইভাবে পায়ের মধ্যে শক্তি পাই না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আবার মেঝেতে বসলে ওঠার ক্ষেত্রে প্রবলেম হয়। যাই হোক, সব কিছু মেলে দেওয়ার পরে এখন কবুতর, ধুলাবালি, পাখি সব কিছু থেকে পাপড়কে বাঁচানোর জন্য আমরা যেটা করতেছি, কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে কাপড় দিয়ে ঢেকে দিলে ধুলাবালি তো পড়বে না, তাছাড়া আমাদের বাসায় যেহেতু কবুতর আছে বা কাক, পাখি সব কিছুর হাত থেকে পাপড়গুলোকে বাঁচানোর জন্যই এইভাবে কাপড় দিয়ে আমরা ঢেকে দিয়েছি। একদম পাতলা কাপড়, এতে কোনো প্রবলেম হবে না। আর আপনারা খেয়াল করেছেন এত বেশি বাতাস, আমি ছাতাটা রেখে দিয়েছিলাম তো বাতাসে একদম ওই দিকে নিয়ে গিয়েছে। একদিনের রোদে যদি পাপড়টা খুব ভালোভাবে শুকিয়ে যায় তাহলে কিন্তু পাপড়ের কালারটাও সুন্দর হয়। একটা টাইমে এত বেশি পাপড় বানাতাম সারা বছরের জন্য, সেই দিনগুলো খুব মিস করি আমি। এখন আসলে আর সেইভাবে পাপড় বানানো হয়ে ওঠে না। আর এদিকে আপনারা খেয়াল করেছেন, মাশাআল্লাহ গাছের শেষ লাউ। আমার ইচ্ছা ছিল বাবাকে দিয়ে এই লাউটা পাড়ানোর, কিন্তু বাবা কখন যে নিচে চলে গিয়েছে। যাই হোক, আমি লাউটা পেরে নিলাম। এদিকে আমি নিচে চলে এসেছি, জেট প্লান্ট কাটিং করে নিচ্ছি, এটা আমার মেয়ের ব্যালকনিতে। আর এই পর্যায়ে কয়েকজন আপুর কমেন্টে রিপ্লাই দিব। আপুদের নাম ঠিক নিতে পারবো না, আমি ভুলে গিয়েছি, বাট একটা কোশ্চিন করেছে কয়েকজন, তো ওই কোশ্চেনের অ্যান্সার দেব। গত ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি সুইট লেমনের জ্যাম বানিয়েছি, তো কমেন্টে আমাকে জিজ্ঞেস করেছে যে আমি যেহেতু খোসাসহ জ্যাম বানিয়েছি তো জ্যামটা খেতে তিতা লাগবে নাকি। আসলে আমি যে জ্যাম বানিয়েছি সেটা সুইট লেমনের, আর সুইট লেমনের খোসাটাই কিন্তু মিষ্টি, যার কারণে তিতা ঠিক লাগে না, কিন্তু লেবুর যে একটা ঝাঁঝালো ভাব, সেই ভাবটা ফিল হয়। যদিও ঝাঁঝালো ফিল হয়, বাট খেতে কিন্তু বেশ ভালোই লাগে আর বাবার খুব পছন্দের। তো যেদিন আমি জ্যামটা বানিয়েছি না, সেদিনের পর থেকে এ পর্যন্ত বাবা রুটির সঙ্গে একটু একটু করে নিয়ে খায়, বাবার খুব পছন্দের। আর এদিকে আপনারা খেয়াল করেছেন আমি গত ব্লকে যে দেখিয়েছিলাম জেট প্ল্যান্টটা ছোট্ট একটা পটের মধ্যে লাগিয়ে দিয়েছি আর রাউন্ড আকৃতি করে দিয়েছি, সেটা কাটিং করে নিলাম।
আর কাটিংয়ের অংশগুলো আমি আলাদা পটে লাগিয়ে দিলাম। আর এদিকে দুপুরে রান্না রেডি করে নিয়েছি লাউয়ের খোসা দিয়ে কপ্তা, লাউ কপ্তা যেটা, আর পালং শাক ভাজি, আর একটা সবজি, আর লাউ দিয়ে মুরগির মাংস, আর ফ্রিজে ছিল আমাদের সবার পছন্দের সিম। তো দুপুরের খাবার আমরা একদম টেবিলে রেডি করে নিয়েছি। আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।